পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশান আছে, তাদের জন্য আমরা অর্থাৎ পড়ার বিষয় থেকে একটা লাস্ট মিনিট এইচএসের জন্য সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশানটা যদি তোমরা ফলো করো বা পড়ো, অর্থাৎ নোটগুলো বুঝে যদি মুখস্থ করে প্র্যাকটিস করে লেখো, তাহলে তোমরা খুব ভালো নাম্বার পাবে। তা চলো সাজেশানটা শুরু করার আগে আমরা পরীক্ষার ডেট এবং টাইমটা একটু দেখে নিই। তোমরা প্রত্যেকেই জানো, তবু একবার দেখে নিই। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে ক্লাস টুয়েলভের অর্থাৎ এবার উচ্চ মাধ্যমিকের যে এডুকেশান পরীক্ষার ডেটটা দিয়েছে সেটা হচ্ছে সাতই মার্চ দু হাজার পঁচিশ সালে সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ এই তিন ঘন্টা পনেরো মিনিট সাতই মার্চ তুমি এক বছর ধরে কতটুকু এডুকেশান পড়েছো বা বুঝেছো তার কিন্তু মান নির্ণয়, চূড়ান্ত মান নির্ণয় হবে। এবং এইটাই একমাত্র, এটাই প্রথম, এটাই শেষ, মাঝামাঝি বলে আর কিছু নেই। তা চলো, কাজেই পরীক্ষাটা নিশ্চয়ই গুরুত্ব বুঝতে পারছো, তোমরা অবশ্যই বোঝো। কাজে এই পরীক্ষা যাতে খুব ভালো হয় তা আমরা তার জন্য তোমাদের পড়ার বিষয় পক্ষ থেকে যে সাজেশানটা নিয়েছি সেই সাজেশানটা অবশ্যই ফলো করো এবং তবে বলতে পারি অবশ্যই কমন আসবে, কারণ বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছি সেই সাজেশানের সাথে তোমরা উচ্চ মাধ্যমিক প্রশ্ন প্রশ্ন মিলিয়ে দেখো যে কি পরিমাণ কমন এসেছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা বলছি দীর্ঘ তেইশ চব্বিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা এবং সাজেশান থেকে দেখেছি যে কমন আসছে এবং শিক্ষার্থীরা তার মাধ্যমে কিন্তু নানাভাবে উপকৃত হচ্ছে। কাজেই পড়ার বিষয় পক্ষ থেকে তোমরাও যাতে একটু সুবিধা হয়, অর্থাৎ তোমরা যদি একটু ভালো রেজাল্ট করো, এটাই আমাদের একমাত্র চাহিদা বা আকাঙ্ক্ষা, যাই বলি না কেন। তা চলো শুরু করছি আমরা সাজেশানটা। দেখো, তোমরা এডুকেশনটা যে টোটাল বারোটা চ্যাপ্টার আছে এবং চারটে গ্রুপ আছে। গ্রুপ এ প্রথম থেকে তৃতীয় অধ্যায় আছে এবং এতে তিরিশ নাম্বার আছে, দেখতেই পাচ্ছ। নটা এমসিকিউ থাকবে, পাঁচটা এসএকিউ থাকবে এবং আট নম্বরে তিনটে কোশ্চেন থাকবে, দুটো তোমাকে লিখতে হবে। এই তিনটে চ্যাপ্টার আছে, তিনটে চ্যাপ্টার থেকে প্রতিটা চ্যাপ্টার থেকে একটা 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 করে তিনটে আসবে, তার মধ্যে তোমায় যে কোনো দুটো লিখতে হবে। এবার দেখো প্রথম প্রশ্ন যেটা, এটা আসবেই, মধ্যম মান কাকে বলে? নিচে স্কোর বন্টনটির মধ্যম মান নির্ণয় করো, দুই যোগ ছয় থাকবে। মধ্যম মানের বদলে গড় থাকতে পারে বা ভূশিষ্ঠকও থাকতে পারে। এইটা না আসলে তাহলে গ্রাফ আসবে। অর্থাৎ এই কোশ্চেনটা কিন্তু তোমরা যদি করো, অর্থাৎ মধ্যমান, মিন, মিডিয়ান, মোড বার করতে পারো আর গ্রাফটা করতে পারো, তাহলে কিন্তু তোমার গ্রুপ এর সিক্সটি পার্সেন্ট পড়া কমে যাবে।
কারণ আমাকে তিনটে কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন লিখতে হবে, এটা আমি কম্পালসারি অবশ্যই করব। আর তা না হলে আমরা দেখো কোশ্চেন রেখেছি যে স্কিনারের সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য ও শিক্ষাক্ষেত্রে প্রভাব আলোচনা করো, এটা চার যোগ চার নাম্বার ডিভিশন আছে। এবং তিন নম্বর কোশ্চেন দেখো, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। এই তিনটে কোশ্চেন পড়বে ভালো করে। প্রথম প্রশ্নটা অবশ্যই করবে, যদি না বুঝতে পারো কেউ তারও ব্যবস্থা আছে, সেটা বলছি, প্রত্যেককে বলছি। তার আগে এই তিনটে কোশ্চেনের দিকে যাবে। এই তিনটে কোশ্চেনের মধ্যে আমি ninety nine point nine nine percent sure দুটো কোশ্চেন অবশ্যই আসবে। প্রথম কোশ্চেনটা তো আসবেই, এটা এটা বলেই দেওয়া যায়, এটা যে কেউ বলতে পারে, আমরা যারা অভিজ্ঞ প্রত্যেকেই বলবে কিন্তু এই কোশ্চেনটা আসবেই। কাজে এই কোশ্চেনটা যদি তুমি করে ফেলতে পারো তাহলে কিন্তু এই বাকি দুটোর মধ্যে করলেই হয়ে যাবে, আর দরকার নেই। এবার যারা প্রথমটায় প্রবলেম আছে, অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা অঙ্ক শুনলেই মনে করে খুব কঠিন ব্যাপার, কিন্তু গ্রাফটা কিন্তু একদম সোজা ব্যাপার। ডান দিক বাঁ দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যোগ বিয়োগ গুণ ভাগ, এইটুকু বুঝতে পারলে কিন্তু গ্রাফ করা যায় বা মিন মিডিয়ান মোড করা যায়। এটা যারা না পারবে তাদের জন্য আমরা দুটো কোশ্চেন রেখেছি আরও। দেখো, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলো আলোচনা করো এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। আরেকটা কোশ্চেন রেখেছি, বুদ্ধির সংজ্ঞা দাও, জি আর এস এর মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থাৎ যারা প্রথম তিনটে পারবে তিনটে করবে, অর্থাৎ তার মধ্যে কিন্তু তোমাকে মধ্যমান অর্থাৎ মিন মিডিয়ান মোড বার করতে অবশ্যই জানতে হবে বা গ্রাফটা জানতেই হবে, আর বাকি দুটো করলেও হবে। আর যারা প্রথমটা করতে পারবে না তাদের জন্য কিন্তু এক্সট্রা যে দুটো আছে ওই দুটো কিন্তু অবশ্যই করতে হবে, অর্থাৎ চারটে কোশ্চেন করতে হবে, অর্থাৎ দুই তিন আর এক দুই। এইটা যদি করো তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে ক বিভাগ থেকে, যেটা আট নম্বরে দুটো কোশ্চেন লিখতে হবে। এবার দেখো গ্রুপ বি অর্থাৎ চতুর্থ থেকে অষ্টম অধ্যায় নাম্বার ডিভিশনটা ঠিক গ্রুপ এর মতো, অর্থাৎ ন নটা এমসিকিউ থাকবে, পাঁচটা এসিকিউ থাকবে, আট নম্বরে তিনটে কোশ্চেন থাকবে, তার মধ্যে দুটো কোশ্চেন লিখতে হবে। এর মধ্যে যে দেখা গেছে যে চতুর্থ অধ্যায় থেকে কোনোবারই আট নম্বরের প্রশ্ন আসেনি, অবজেক্টিভই এসেছে। কাজে পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম এই চারটে চ্যাপ্টার থেকে তোমাদের আট নম্বর আসতে পারে। এই চারটে চ্যাপ্টার থেকে যে কোনো তিনটে চ্যাপ্টার থেকে তিনটে আসবে। তা আমরা এই চ্যাপ্টারে যে কোশ্চেনগুলো রেখেছি সেটা একটু দেখো। প্রথম প্রশ্নটা হচ্ছে বিদ্যালয় শিক্ষা কমিশনের অর্থাৎ গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলো আলোচনা করো। দ্বিতীয়টা উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতির উল্লিখিত যে কোনো দুটি প্রকল্প আলোচনা করো। এটা অন্যভাবে আসতে পারে, নবোদয় বিশ্ববিদ্যালয়, নবোদয় বা ব্ল্যাকবোর্ড, অপারেশন ব্ল্যাকবোর্ড, নবোদয় বিদ্যালয় বা অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন দেখো, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলো আলোচনা করে চার যোগ চার। এই তিনটে প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে। এই আশা করি এই তিনটে কোশ্চেনের মধ্যে তোমরা দুটো অবশ্যই কমন পাবে। এছাড়া দুটো কোশ্চেন দেখো এক্সট্রা রেখেছি। দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশন বলতে মুদালিয়া কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়নের ব্যবস্থা কীরকম ছিল তা আলোচনা করো। এবং আরেকটা দ্বিতীয় যে অপশানে রেখেছি দেখো, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলো আলোচনা করো। অর্থাৎ যারা একটু যে কোনো কারণেই হোক কম পড়েছ, প্রথম তিনটে খুব ভালো করে পড়বে। যদি পরেরগুলো না পারো প্রথম তিনটে কিন্তু খুব ভালো করেই পড়বে। আর যারা পড়েছো তাদের বলছে পাঁচটাই ভালো করে পড়ো, প্রথম তিনটে তো অবশ্যই ভালো করে পড়বে, পরের দুটো কিন্তু ভালো করে পড়বে। তাহলে দেখবে এই খ বিভাগ থেকে অর্থাৎ গ্রুপ বি বি বিভাগ থেকে তোমরা আট নম্বরে দুটো কিন্তু অবশ্যই কমন পাবে। এবার গ্রুপ সি দেখো, নবম আর দশম অধ্যায় মিলে গ্রুপ সি থাকবে। তার মধ্যে তিনটে এমসিকিউ থাকবে, তিনটে এসএকিউ থাকবে আর চার নম্বরের একটা থাকবে। দুটো থাকবে, তোমাকে একটা লিখতে হবে। তার নবম অধ্যায় থেকে একটা চার নম্বর থাকবে, দশম অধ্যায় থেকে একটা চার নম্বর থাকবে, অর্থাৎ দুটো থাকবে, তোমাকে একটা লিখতে হবে। এই প্রথম প্রশ্নটা অবশ্যই আসবে। সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি পদক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই আসবে। এর সাথে দুটো সাপোর্টিং কোশ্চেন রেখেছি দেখো, অন্ধ বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো। আর তিন নম্বর কোশ্চেন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। অর্থাৎ গ্রুপ সিক্স থেকে প্রথম নাম্বারের কোশ্চেনটা কিন্তু করবেই। যারা যে কোনো কারণে হোক কম পড়াশোনা করেছো তাদের বলছি এই কোশ্চেনটা অবশ্যই করবে। আর সবাইকে বলছি তিনটে কোশ্চেন একটু দেখে যেও যারা একটু পড়াশোনা করেছো। তবে প্রথম প্রশ্নটার প্রতি কিন্তু আমরা খুব বিশাল জোর দিচ্ছি। এই প্রশ্নটা ninety nine point nine nine percent কিন্তু আসার সম্ভাবনা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আছে। অর্থাৎ এই কোশ্চেনটি বা এই তিনটে প্রশ্ন তোমরা দেখলে কিন্তু এই গ বিভাগ থেকে তোমরা চার নম্বরের অবশ্যই একটি কমন পাবে। এবার দেখো গ্রুপ ডি, অর্থাৎ একাদশ ও দ্বাদশ অধ্যায় মিলিয়ে গ্রুপ ডি থাকবে। গ্রুপ ডি এর মার্কস ডিভিশন ঠিক গ্রুপ সি এর মতো, অর্থাৎ তিন নম্বরে তিনটে এমসিকিউ, তিনটে এসএকিউ আর চার নম্বরের একটি।
চার নম্বরে একটি কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটি কোশ্চেন থাকবে, লিখতে হবে। অর্থাৎ একাদশ অধ্যায় থেকে একটা, দ্বাদশ অধ্যায় থেকে একটা, অর্থাৎ দুটো কোশ্চেন থাকবে, তোমাকে একটা কোশ্চেন লিখতে হবে চার নম্বরে। দেখো প্রথম প্রশ্নটা, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা লেখো। এই কোশ্চেনটা আসবেই, এই চ্যাপ এই কোশ্চেনটা দ্বাদশ অধ্যায়ের, কিন্তু এই কোশ্চেনটা আবার আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। এই কোশ্চেনটা কিন্তু তোমরা অবশ্যই করবে। দু নম্বর দেখো, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কীভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা যায়। আরেকটা রেখেছি, মানুষ হয়ে ওঠার মানুষ হয়ে ওঠার শিক্ষা, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ প্রথম প্রশ্নটা অবশ্যই করবে এবং বাকি দুটোই যদি তোমরা ভালো করে করো তাহলে দেখবে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তা আবার বলছি, এই কোশ্চেনগুলো বিশেষ করে যেগুলো বললাম, অর্থাৎ গ্রুপ এ থেকে প্রথম তিনটে কোশ্চেন, গ্রুপ বি থেকে প্রথম তিনটে কোশ্চেন, গ্রুপ সি এর থেকে প্রথম কোশ্চেন এবং গ্রুপ ডি এর থেকে প্রথম কোশ্চেন। এই কোশ্চেনগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলে তোমরা কিন্তু অবশ্যই তোমরা ক্লাস টুয়েলভে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এবার শিক্ষাবিজ্ঞানে কমন পাবে। কাজেই এইগুলো তোমরা এখনও থেকেই পড়া শুরু করো ভালো করে। যারা যে কোনো কারণেই হোক পড়তে পারোনি, তাহলে কিন্তু তোমরা পরীক্ষা অবশ্যই ভালো দেবে এবং পরীক্ষা ভালো দিয়ে যাতে উচ্চ মাধ্যমিক পড়া তোমরা তোমাদের পছন্দ মতো বিষয় বা সাবজেক্ট ও কলেজে ভর্তি হতে পারো, সেটাই আমাদের কামনা। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু তোমরা ভালো পরীক্ষা দাও তার জন্য নয়, তোমাদের খুব ভালো রেজাল্ট হোক, রেজাল্টের সাথে সাথে তোমাদের জীবন খুব ভালো হয়ে উঠুক। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই কিন্তু আমাদের একমাত্র কামনা।